আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. I hope সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো। এই ব্লগটা আপলোড করতে আমার কয়েকদিন লেট হয়ে গিয়েছে। আমার লাস্ট ব্লগে দেখিয়েছিলাম আমার মেয়ে ডান্স প্র্যাকটিস করছিল। ফাইনালি আজকে ওদের মেইন প্রোগ্রামটা। আমার মেয়েকে খুব সুন্দর করে রেডি করিয়ে দিয়েছি। ওকে একটা স্কাই ব্লু কালারের জামা পরালাম, ওকে একটু সাজিয়ে দিলাম, আর চুলের খোপাটা ওর সেজম্ম বেঁধে দিয়েছে। সব মিলিয়ে মাশাআল্লাহ আমার মেয়েটাকে অনেক সুন্দর লাগছিল। ড্রেস কী কালার পরতে হবে, কিভাবে সাজতে হবে, কিভাবে চুল বাঁধতে হবে সব কিছুই ম্যামরা বলে দিয়েছেন। আমরা ঠিক সেভাবেই করেছি। সন্ধ্যার পর ঠিক ছয়টা পনেরো মিনিটে স্কুলে উপস্থিত থাকতে বলা হয়েছিল। আমি খুবই তাড়াহুড়া করে আমার মেয়েকে নিয়ে বের হয়ে গেলাম। নিয়ে যাওয়ার জন্য অনেকে ছিল, বাট আমি চাচ্ছি আমার মেয়েটাকে আমি নিয়ে যাই, ওর অনেকটাই ভালো লাগবে। আমার মেয়েটা অনেক বেশি খুশি, সে অনেক চেয়েছিল এই প্রোগ্রামটা করার জন্য। আমার মেয়েটাকে ম্যামরা সিলেক্ট করেছে আর ওর ডান্স স্পেশাল অনেক বেশি পছন্দ করেছে। মুস্কানের অন্যান্য ফ্রেন্ডের সাথে দেখা হলো, সবাইকে একটু ভিডিও করছে একসাথে। সব বাচ্চাগুলোকে অনেক সুন্দর লাগছিল। ওদের টিমের মধ্যে দুইটা কালার সিলেক্ট করা হয়েছে, পার্পেল আর স্কাই ব্লু। ওখানের মধ্যে দুই লাইন করেছে, প্রথম লাইনে স্কাই ব্লু, দ্বিতীয় লাইনে পার্পল কালার। এখন ম্যামরা সবাইকে একসাথে দাঁড় করাচ্ছে, একটু ছবি তুলবে, এরপরে এখান থেকে রওনা দিবে। এই তো সব বাচ্চাগুলো এখানে একসাথে দাঁড়িয়েছে, সবাইকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। এখন ওরা সবাই একসাথে চলে যাবে যেখানে প্রোগ্রামটি হবে। প্রোগ্রাম হচ্ছে ঈশা খান ঘাটিতে, ওখানে বড় করে একটা প্রোগ্রাম করা হচ্ছে। বাহিরের দেশ রাশিয়া থেকে নৌ প্রধান আসবে, তাদেরকে খুব সুন্দর করে নৃত্য করে দেখাবেন আমাদের বাচ্চারা। ওরা এখন বাসে উঠে গিয়েছিল, আমি আমার মেয়েকে দেখছিলাম, এদিক থেকে দেখা যাচ্ছিল না, বাহির থেকে দেখছিলাম। এসি বাস হওয়ার কারণে পুরোটা গ্লাস বন্ধ ছিল, আমার মেয়েকে বাহির থেকে একটু দেখছিলাম। এখন ওদের বাস ছেড়ে দিবে। এরপর আমি বাসায় চলে আসলাম। আসলে মেয়েকে একা কোথাও পাঠানো হয় না, সেজন্য ও একা কোথাও গেলে আমার অন্যরকম লাগে। ওখানে যাওয়ার পর ম্যাম সব বাচ্চাগুলোকে নিয়ে একসাথে সিঁড়ি বেয়ে উঠছে, ওরকম একটা ভিডিও করছিল, এখানে আমি অ্যাড করে দিলাম। এরপরে ওদের যে মেইন ডান্সের ভিডিওটা আমি সেটা অ্যাড করে দিব।
প্রোগ্রাম শেষ করে রাত দশটার দিকে আমার মেয়ে বাসায় আসে। আমার মেয়েকে হঠাৎ করে দেখে ওর দাদু আদর করে দিচ্ছিল। ও এতক্ষণ অন্য আরেকটি জায়গায় গিয়েছিল বা এতক্ষণ ছিল, একটা প্রোগ্রাম হয়েছে, সব কিছু মিলিয়ে সবার মধ্যে একটা নার্ভাসনেস কাজ করছিল। তবে আলহামদুলিল্লাহ আমার মেয়ে কিন্তু অনেকটাই স্ট্রং, ও কিন্তু তেমন একটা নার্ভাস হয়নি, ও ভালোই ছিল। এসে মাত্র ও বিস্তারিত বলতে লাগলো ওখানে কি করেছে, কি করে না, কিভাবে ডান্স করেছে, কোনো সমস্যা হয়েছে কিনা বা কি খাবার খেয়েছে। ওরা আসার সময় ওদেরকে এভাবে পোলাও আর চিকেন রোস্টের প্যাকেট দিয়েছে। এখন আমার মেয়ে খাবার খেয়ে নেবে। আমার মেয়ে এখন রাতের খাবার খেয়ে নেবে, সে তো ভীষণ খুশি। সে নাকি খুবই এনজয় করেছে, তার খুবই ভালো লেগেছে। সেগুলো আমাকে বারবার করে বলছিল, এমনকি রাত অবধি যতক্ষণ না ঘুমায় নাই ততক্ষণ পর্যন্তই বলছিল।
আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।